গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle-এ তোমাদের সবাইকে জানাই welcome. আজকে ব্লগটা শুরু করলাম ঠাকুরকে পুজো দিয়েই, কারণ সকালবেলা উঠে যা কাজ সেগুলো তো নিত্যদিনের কাজ থাকেই, সেইগুলো করে এখন পুজো দিতে বসেছি। তো আর এই ধূপধানিটা আমি রিসেন্ট মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছি, তো ভীষণ সুন্দর, মানে যে ধূপের যে ছাইটা আগে এখানে দিলে না, যে আমার যে ড্রেসিং টেবিলটা রয়েছে ওটার সাইডে পড়লে না ছাইয়ের রং তো কেমন ধূসর রঙের হয়, আর আমার ড্রেসিং টেবিলের এই কালারটা কেমন কালচে কালচে, সেই না পুরো সাদা হয়ে যেত। তো এই ধূপধানিটা আনার পরে আমার ভীষণ সুবিধা হয়েছে, না ধূপের ছাই এদিক ওদিক যায়, ওইটার মধ্যেই পড়ে, যখন ধূপটা শেষ হয়ে যায় ছাইটাকে আমি ফেলে দিই। আর আজকে অ্যামাজন থেকে একটা এরকম পার্সেল এসেছে, আর পার্সেল আসলেই না আমার মনের ভেতর কেমন আকুপাকু করে যে কখন খুলবো। সেই মানে এখনও বুঝি যতই বড় হয়ে যায় সেই বাচ্চাদের মতো মনোভাবটা রয়েছে যে হয় না কোনো কিছু গিফট হোক বা কোনো কিছু যাই আসুক আগে খুলে দেখবো, এখনও সেই জিনিসটা আছে যে পার্সেল আসলেই আগে খুলে দেখতে হবে। তবুও নিজেকে কোনো রকমভাবে সামলে নিয়ে আগে ভাবলাম না এই জ্যাকেটগুলো আগে কেচেছি, আগের দিন রাত্রে আমি কেচে দিয়েছিলাম এইগুলো, এখন তো খুব একটা রোদ ওঠে না, ওর জন্য না জ্যাকেটগুলো খুব তাড়াতাড়ি শুকায় না। আর ছাদে যে মেলতে যাবো, ছাদে সে জায়গাটা কোথায় যে মেলতে যাবো, ওর জন্য এরকম ব্যালকনির বাইরেই দিতে হয়, কিছু করার থাকে না। তবু আজকে মোটামুটি একটু রোদ উঠেছে, আর যেহেতু আমি আগের দিন রাত্রিবেলা তখন এগারোটা বাজে আমি কেচে দিয়েছি, তো সারা রাত্রিরে জলটা ঝরে গেছে, এখন একটু রোদ পড়লেই মোটামুটিভাবে শুকিয়ে যাবে। আর এই জ্যাকেটগুলো শুকাতেও বড্ড বেশি টাইম লাগে। আর এই বাবুই পাখির বাসাটা তোমরা হয়তো অনেকেই আমার ব্লগ দেখলে জানতে পারবে, এটা দু বছর আগে আমি আমাদের ওখানে মানে বাবার বাড়ির ওখানে যে বারোইতলার যে মেলা হয়, মানে রাজরাজেশ্বরী মায়ের জন্য যে মেলাটা হয় পুজোর জন্য, তো সেইখান থেকেই বাবুই পাখির বাসাটা এনেছিলাম। আর এই যে সূর্যের মতো যেটা দেখতে, এটার কি একটা নাম বলে, এটা আমার তো স্টুডেন্ট এনে দিয়েছে আমাকে, ওই ওরা বেনারস ঘুরতে গেছিলো সেখান থেকে, তো ওটা তো লাগিয়েছে। আর বাবুই পাখির বাসাটা না ওই আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের ঘরে ছিল, তো এইখান থেকে এইখানে নিয়ে চলে এসেছি, কারণ ওদের ঘরে একটু প্রবলেম হচ্ছিলো বলে এইখানটা এনে লাগিয়েছি। এইগুলো দেখলে না অনেক পুরনো কথা মনে পড়ে যায়। আগে যখন আমি স্কুলে যেতাম তখন না অনেক তাল গাছ থাকতো, সেই তাল গাছের সাইড দিয়ে আমরা যেতাম, মানে একটা মাঠের দিকে সব তাল গাছ থাকতো আর আমরা রাস্তার উপর দিয়ে যেতাম। যে যখনই যেতাম না দেখতাম এরকম বাবুই পাখি অজস্র বাসা করে রেখেছে, দেখতেও বেশ ভালো লাগতো। ওর জন্য না ওই এইটা আসলে কেনা এই শোপিসটা মেলা থেকে। তো এইটা দেখলেই সেই স্কুল জীবনের কথা মনে পড়ে যায়, যখন রাস্তা দিয়ে যেতাম স্কুলে তখন দেখতাম এরম বাবুই পাখি এরম বাসা করে রেখেছে। পাখি হয়তো দেখতে পেতাম না, কিন্তু বাসাগুলো দেখতে পেতাম এরকম করে ঝুলছে। তো যাই হোক এটা রেখেছে। আর এটার মেটেরিয়ালটা ভেতরে না ওই নারকোলের যে নারকোল ছোবড়ার যে দড়িগুলো হয় না, ওই দড়িগুলো দিয়ে ওপরে এরকম পাট টাইপের কিছু দিয়ে দিয়েছে, এমন কিছু কিন্তু না, কিন্তু দেখতে অসাধারণ লাগে। আর একটা পাখি এরকম বাসার ভেতরে আর একটা পাখি এরকম বাইরে বেরিয়ে হয়তো ওই পাখিটাকে কিছু দিচ্ছে বা এরকম কাইন্ড অফ করে কিছু বানানো, ভীষণ এটা দেখলেই আমার এই ছোটোবেলার কথা পুরো মনে পড়ে যায়।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, অনলাইন থেকে না আমি এই জিনিসটা কিনেছিলাম। এটা হচ্ছে সিলিকন ব্রাশ, মানে ওই ফেস বলো বা নাকের যে ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে সেগুলো তুলে দেওয়ার জন্য। তো সবসময় স্ক্রাব করার প্রয়োজন পড়ে না, একটু ফেস ওয়াশ করার সময় এটা দিয়ে একটু নাকে ঘষে দিলে না, মানে নাকের যে হোয়াইট হেডস বলো ব্ল্যাক হেডস বলো ওগুলো খানিকটা উঠে যায়। আজকে একটার পর একটা পার্সেল এসেই যাচ্ছে। এটা একটা অর্ডার করা হয়েছিল, এটা হচ্ছে ওই ছাদে যে আমাদের জামা কাপড় মেলার যে জায়গা নেই, তো সেরকম যাতে জামা কাপড় মেলতে পারি তারই একটা স্ট্যান্ড কেনা হয়েছিল। ভীষণ ভারী, ভীষণ, মানে এক হাতে চাগিয়ে নিয়ে আসা যাচ্ছে না, এতটাই ভারী। তো এটা এখন থাক, ওই কৌশিক এসেই সমস্ত কিছু খুলবে। আগে যেমন আমি খোলার জন্য আঁকুবাঁকু করতাম, এখন দেখি আমার থেকে বেশি এক্সাইটেড ও থাকে। তো ভাবলাম ঠিক আছে চলো, ও যখন এত এক্সাইটেড থাকে তো সন্ধেবেলা যখন অফিসে অফিস থেকে বাড়ি আসবে তখন এসেই ও সমস্ত কিছু খুলবে। ইচ্ছা হচ্ছে যে একটু খুলে দেখি কেমন কি এসছে না এসছে, তবুও নিজের ইচ্ছাটাকে মেরে দিলাম যে থাক, ও যখন আসবে তখন ও দেখতে পাবে, আমিও দেখতে পাবো, সমস্ত কিছু একসাথেই দেখবো। আর আজকে না দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু পান খেতে ইচ্ছা করছিলো, তো একটু পান নিয়ে এসে। আমি সচরাচর পান মানে খাই না, তবে বলবো না যে অপছন্দ করি, আমার খেতে কিন্তু পান ভীষণ ভালো লাগে, কিন্তু মুখটা ওই যে লাল হয়ে যায় না, ওটার জন্য খুব একটা ভালো লাগে না। আবার হয়তো খয়ের না দিলে হয়তো মানে মুখটা লাল হবে না, কিন্তু পান খাবো একটু খয়ের খাবো না হয়। আমার দিদা যখন বেঁচে ছিলেন তখন আমার দিদা না খুব পান খেত, তো ওই যখনই দিদার কাছে যেতাম দিদা ওই পান বানিয়ে দিত। ছোটো ছিলাম তো, আর দিদা কুচো সুপারি খেত, যেহেতু দিদার দাঁত নেই, তো ওর জন্য ওই পা যখনই দিদার কাছে যেতাম দিদা ওরকম পান বানিয়ে দিত, খেতেও বেশ লাগতো। আর এই প্যাকেটগুলো আগে বিয়ের বাড়িতে মনে আছে পান মশলা দিত, সেই কথাটাও মনে পড়ে গেল যে এই প্যাকেটগুলো করে আগে বিয়ের বাড়িতে পান মশলা দিত শেষ পাতে। আর আমার খাটের ভেতরটা পুরো গোডাউন হয়ে গেছে। এমনি তো সমস্ত জিনিস আছে ঠিকই, এছাড়া আরও যা যা নতুন কেনাকাটা করে আনি, যেমন রিসেন্ট আমি ঘরের কিছু কাজ করাবো, যেমন খাটের লক লাগানো, দরজার লক লাগানো, তো ওগুলো বাইরে কোথায় রাখবো, বাইরে এদিক ওদিক হবে, ওই জন্য এখন খাটের ভেতরটাই হচ্ছে সেফ সাইড। খাটের ভেতর রেখেও দিলাম, না এদিক ওদিক ধাক্কা লাগবে না কিছু হবে, একটা জায়গায় থাকবে। এখানে কিছু গোদরেজের লক আনা হয়েছে, মানে খাটের দুই ধারে দু জায়গায় দেবো। আর আর একটা জিনিস এনেছি হচ্ছে দরজার লক লাগাবো। আমি যখন বিয়ে করে এই বাড়িতে প্রথম আসি তখন দরজার লক ছিল, কিন্তু লকটা না মানে কেমন নষ্ট হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা তো অনেক দিনের, তো ওরা সেইভাবে আর সারায়ও নি, সেই প্রথম প্রথম যে লকটা দিয়েছিল সেটা নিয়েই চলছিল। ওর জন্য এবারে ভাবলাম দরজার এই লকটাকে চেঞ্জ করে একটা নতুন লক লাগাবো, তো সেজন্যই এটা কিনে আনা। কালারটা একটু তামাটে টাইপের কিনে এনেছি, আমার তো এটা বেশ পছন্দ হয়েছে লকটা। মিস্ত্রি কাকুকে বলা হয়েছে, তা উনি বলেছে আমি সময় করে আসবো, তোমরা সব কিনে কাটে রাখো, আমার যখন সময় হবে আমি ঠিক তোমাদের বাড়িতে গিয়ে কাজটা করে দিয়ে আসবো। তো সমস্ত জিনিস টুকটুক টুকটুক করে কিনে রাখছি, কাকুর যেদিনকে সময় হবে কাকু এসে এই সমস্ত কাজবাজগুলো করে দিয়ে চলে যাবে।
ও আর মা ওইদিকে ভাজছে রসবড়া, তো আমি আর কৌশিক চলে গেছি। আর বাই the way Kaushik office থেকে চলেও এসেছে। মা ওদিকে একদিকে রসবড়া ভাজছে আর আমরা রসে দেওয়ার আগেই যে শুকনো যে বড়াটা সেটাই তুলে তুলে খাচ্ছি। এটাও বেশ খেতে ভালো লাগছে। রস বড়া কী হয়, মিষ্টির গুড়ের মধ্যে দিয়ে দিলে সেটা একরকম খেতে লাগে, আর এই বড়াটা যেন পকোড়ার মতো খেতে লাগছে, এটাও বেশ ভালো লাগছে। মা তুলছে আর আমি আর কৌশিক ওখান থেকে গরম গরম তুলে নিয়ে চলে আসছি। রসবড়াটা না আমার ঠাকুমার বাড়িতে যখন এই পৌষ পার্বণে যখন পিঠে হতো, আমার ঠাকুমার বাড়িতে রসবড়া হতোই হতো। তো মা এখানে বানাচ্ছে কারণ আমার শ্বশুরমশাই রসবড়া খেতে ভীষণ ভালোবাসে। আর আজকে ছিল দাদুর মৃত্যুবার্ষিকী, তো ওর জন্য কৌশিক এখানে দুটো মালা এনেছে। আর এমনি কি হয়, দাদুর মৃত্যুবার্ষিকী থাকলে না দাদুকে তো মালা পরানোই হয় ফটোতে, তাছাড়া ঠাকুমাকেও দিই, কারণ ঠাকুমার ফটোটা খালি থাকবে দেখতে ভালো লাগে না, ওর জন্য দুজনের ফটোতেই এখানে মালা দেওয়া হয়। আর প্রত্যেক বছর কৌশিকের এটা মনে থাকবেই, মানে দাদু ঠাকুমার মৃত্যুবার্ষিকীটা ওর এতটাই মানে মনে থাকার এতটাই ওর ইমোশন জড়িয়ে আছে দাদু ঠাকুমার প্রতি। দাদুকে হয়তো ও বেশি দিন পায়নি, কিন্তু ঠাকুমাকেও অনেক বছর পর্যন্ত পেয়েছে। দাদু আমি ওর মুখেই শুনেছি, আমিও ঠাকুমা দাদুকে দেখিনি কোনো দিন, মানে ফটোতেই যা দেখেছি আর কি। তো যাই হোক, কৌশিক ঠাকুমাকে অনেক দিন পেয়েছে, দাদুকে পেয়েছে ও মনে হয় যখন দু বছর না তিন বছরের ছিল তখন দাদু মারা যান। তো ওর জন্য কৌশিক খুব একটা দাদুকে পায়নি, ঠাকুমাকে প্রায় ওর কলেজ লাইফ পর্যন্ত পেয়েছে। আর এই যে বসে গেছে ও এখানে সব এগুলোকে আনবক্স করার জন্য দেখছে কি কি এসছে। বললাম না আমার থেকে বেশি ও এক্সাইটেড। অর্ডার করেছিলাম আমার একটা শ্যাম্পু, একটা এরকম সিরাম আর একটা সানস্ক্রিন। আর এই যে অবস্থা দেখো ওর, মানে বলে না গতরেই বড় হয়েছে কিন্তু বাচ্চা এখনও রয়ে গেছে। বিল এসছে, এই এসছে, ওই সব করছে, আর বাচ্চাদের মতো কার্টুনটাকে ওর মুখের মধ্যে গুঁজে নিয়েছে। যাই হোক, এখানে একটা সানস্ক্রিন অর্ডার করেছিলাম আর এই একটা শ্যাম্পু কেশ কিং আমি ইউজ করি। এইটার এই প্যাকটা এত ভালো ডিলে পেয়েছি আমি, মানে এক লিটার এমনি বাইরে থেকে নিলে হাজার কত টাকা পড়বে, আমি এটা অনলাইনে পেয়েছি ওই তিনশো তেইশ না তিনশো সাঁইত্রিশ টাকার মতন। মানে ভীষণ ভালো ডিলে পেয়েছি। এমনি আমি ছশো এমএল এর শ্যাম্পুগুলো কিনি, ছশো এমএল এর শ্যাম্পুগুলো কিনলে আমার মোটামুটি ওই সাত মাস আট মাস মতো চলে যায়। এটা তো এক লিটার, এটা দেখা যাক কতদিন যায়। আমি আগে না কোনো দিন আমি এক লিটারে কিনি, আমি ছশো এমএলেরই কিনতাম, কারণ এক লিটারের দামটা এতটাই বেশি থাকতো। কিন্তু এবারে রিপাবলিক ডে সেলে মানে এতটাই কম দামে পেয়ে গেছি, মানে অবিশ্বাস্য। হঠাৎ করে খুলে দেখি এরম ডিল দিচ্ছে না, চলো এত ভালো যখন সুযোগ পেয়েছি সুযোগটাকে হাতছাড়া করে লাভ নেই, সুযোগটাকে কাজে লাগানোর জন্য ফট করে অর্ডার করেও দিয়েছি। জিনিসগুলো দুদিনের মধ্যে ডেলিভারি হয়েও গেছে। এদিকে দাদু ঠাকুমা সব ছবিগুলো আমি মুছে দিচ্ছি, কৌশিক মালাগুলো পরিয়ে দেবে। আর এই ছবিগুলো সবসময় মোছা হয় না, আর এই রাস্তার ধারে ঘর তো মানে সপ্তাহে একবার করে এরকমভাবে মোছা হয়। তো রাস্তার ধারে যেহেতু ঘর, আর এর মধ্যে ধুলোও পড়েছে, আর কাঁচ তো কাঁচের ওপর একটু ধুলো পড়লেই দেখবে বেশি বোঝা যায়, ওই জন্য এগুলো সব মুছে মাছে দিচ্ছি। কৌশিক তারপরে এখানে আস্তে আস্তে ঠাকুমা দাদুর গলায় মালাগুলোকে পরিয়ে দেবে।
পাটা উপরে ওঠেন। দু মিনিট হয়নি, আমি জাস্ট বলে গিয়েছি, করে গিয়েছি। হাতটা লম্বা করো, যেরকম করলো এরকম করে করো।
বাবাকে ফিজিওথেরাপিস্ট ব্যায়াম করাতে এসেছিলেন, তো বাবাকে একটা কথা বললে না বাবা শোনে না, আর ওর জন্য ফিজিওথেরাপিস্ট ওরম বকাবকি করে। তো কী আর করবো, উনি যেহেতু বাবাকে ঠিক করতে এসেছে ওই জন্য আমরাও আর কিছু বলি না। বাচ্চাদের যেমন পড়াতে গেলে বাচ্চারা একটু বকা খায়, আমার শ্বশুরমশাইয়েরও তাই এক অবস্থা। যখনই ব্যায়াম করতে যায় কথা শোনে না, আর কথা না শুনলে উনি এইভাবে বকা দেয়।
সামনে, হ্যাঁ ঠিক আছে। বাহ, খুব সুন্দর করে দিয়েছো, ডবল করে গো, খুব সুন্দর করে দিয়েছো।
রান্নাঘরের এই জায়গাটা না বেসিনের এইখানটা একটুখানি ফাঁকা আছে, ওর জন্য যেইটুকানি যা কল চালানো হয় বা জল পড়ে এই ফাঁকটা দিয়ে গলে গিয়ে না বেসিনের তলাটা পুরো জলে থকথক করে, মানে অনেকটাই জল পড়ে যায়। ওর জন্য এখানে ঘরে হোয়াইট সিমেন্ট ছিল, তো কৌশিক বলল দাও হোয়াইট সিমেন্ট এরকম সাইডে লাগিয়ে দিই, তাহলে যে জলটা আছে জলটা নিচে পড়বে না, এই ওপরে স্ল্যাবেই থাকবে। যখন গ্যাস ট্যাস পরিষ্কার করা হবে তখন এখানটা মুছে দিলেই কাজ ফিনিশ হয়ে যাবে। তো কৌশিক এখন ওই হোয়াইট সিমেন্ট দিয়ে করে দিচ্ছে। এখন একটু এরকম দেখতে লাগলে ও করে বেশ মুছে মাছে দেবে। আর এই হোয়াইট সিমেন্টটা হয়ও খুব ভালো, মানে তাড়াতাড়ি এমনি সিমেন্টের থেকেও বেশি তাড়াতাড়ি এটা শুকিয়ে যায়। আর ওই কোথাও লিকেজ হলে বা এরকম জল টল পড়লে এরকম আটকে দিলে আর জলটার ভেতর দিকে গিয়ে গড়িয়ে পড়ে না। রসবড়া এখানে অনেকক্ষণ রসের মধ্যে চুবেছিল, তো মা বলল তোমরাও তোমাদের মতো নিয়ে নাও। তো এখানে আমি খুব একটা ভালোবাসি না রসবড়া খেতে, কৌশিক আবার খুব ভালোবাসে। কৌশিক, আমার শ্বশুরমশাই, আমার বাবা, এরা খুব রসবড়া ভালোবাসে, তো ওর জন্যই রসবড়াটা নিয়ে এসেছি। এখন ঘড়িতে বাজে ওই এগারোটা মতন। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। তো চলো টাটা, গুড নাইট।